গাইস, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো গাইস, আমি সুনীল আর তোমরা দেখতেছো Self Study With Sunil. তো আগের যতগুলো আমি ভিডিও বানিয়েছি সেই ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে এক একটা ধারা সম্বন্ধে ডিটেলসে আমি বাংলা এবং যতটা সম্ভব আমি হিন্দিতে আলোচনা করেছি। যারা ওই ভিডিওগুলো দেখোনি তোমরা 1 নম্বর ধারা থেকে 8 নম্বর ধারা পর্যন্ত তোমরা দেখতে পারো। এটার আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে যেয়ে ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর আমরা যেহেতু কথা বলছি ইন্ডিয়ান সিটিজেনশিপ সম্বন্ধে 5 থেকে 11 নম্বর ধারাতে যেটা আছে, আজকে তার 9 নম্বর ধারা অনুচ্ছেদ 9। তো আজকে আমরা আলোচনা করব 9 নম্বর ধারা সম্বন্ধে। 9 নম্বর ধারাতে কী আছে তোমাদের সামনে আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই পৃষ্ঠাটা দেখতে পাচ্ছ। তো আমি আজকে বলবো, দেখো 9 নম্বর ধারাতে এটাই লেখা আছে, তুমি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকো, তুমি ভারতবর্ষে আছো, তোমার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, 18 বছর হয়ে গেছে, তুমি ভারতীয় নাগরিকতা পেয়ে গেছো, কিংবা তুমি ভারতীয় নাগরিক কোনো, এখন তো গভর্নমেন্ট কোনো একটা আইডি হয়, আধার কার্ড হতে পারে, কোনো একটা ভোটার কার্ড হতে পারে, কিংবা ড্রাইভিং লাইসেন্স, কোনো না কোনো হতেই পারে, প্যান কার্ড হতে পারে, গভর্নমেন্ট আইডি, যে কোনো ভ্যালিড আইডি। এবার একটা জিনিস দেখো, এটা হচ্ছে যখন নাগরিকতা তোমার নিয়ে নিবে বা তুমি নাগরিকতা পাবো, এটা কখন হবে? এটা হচ্ছে 9 নম্বর ধারা অনুযায়ী। এই 9 নম্বর ধারাতে কী আছে দেখো, হিন্দিতে লেখা আছে এটাই যে বিদেশি নাগরিকতা লেনে পর ভারত কি নাগরিকতা সমাপ্ত হো যায়েগি। এই বাক্য থেকে আমরা এটাই বুঝতে পারি যে বিদেশি নাগরিকতা মানে তুমি ধরো ভারতীয় নাগরিক আছো, তুমি হয়তো কোনো একটা কারণে হয়তো বাইরে গেছো, সেখানে রয়েছো, তোমার হয়তো বাবা মা হয়তো ভারতীয় এখানে জন্মগ্রহণ করছে, আর তুমি যে বিদেশে হয়তো পড়াশোনার জন্য গেলে, সেখানে তোমার কান্ট্রি ভালো লাগলো, সেখানে তুমি রয়ে গেলে। এবার সেখানে থাকার ফলে তুমি কি করলে, তুমি স্বেচ্ছায় যে দেশে তুমি গেলে ওই দেশের নাগরিকতা তুমি নিয়ে নিলে, তাহলে কী হবে, তোমার নাগরিকতা তোমাকে ভারত তোমার নাগরিকতা সমাপ্ত করে দিবে, মানে তোমার নাগরিকতা তোমাকে দিবে নি, নাগরিকতা তোমার অবিলুপ্তি করে দিবে, বা নাগরিকতা তোমার থেকে ছিনিয়ে নেবে, তোমাকে ভারতের নাগরিকতা দিবে নি। সেখানে নাগরিকতা যেহেতু তুমি স্বেচ্ছায় গ্রহণ করলে, তাহলে এখানে হয় এক বলে না, দু নৌকে পা দেওয়া সবসময় খুবই দুঃখজনক হতে পারে, মানে দু নৌকে পা দিলে এমনই হয়, হয়তো তুমি এই পাশের নৌকায় পা দিচ্ছ, সে পাশের নৌকায় কী দিচ্ছ, হঠাৎ করে তুমি পড়ে যেতে পারো না, এরকমই। মানে তুমি এরও নাগরিকতা নেবে আর অন্য দেশেরও নাগরিকতা নেবে, তাহলে কী হবে, যদি কোনো কারণে হয় সে দেশে যদি নাগরিকতা কেউ যদি জানতে পারে যে তুমি ওই দেশেরই নাগরিকতা আছো, তাহলে সেখানে নাগরিকতা তোমাকে শেষ করে দিতে পারে, যদি তাদের নিয়ম যদি এরকম আছে। আর যদি ভারতের নিয়ম তো তোমরা জানো যে 9 নম্বর ধারা অনুযায়ী যদি ভারতের নাগরিকতা থাকা সত্ত্বেও তুমি যদি অন্য দেশের নাগরিকতা নাও তাহলে তোমাকে নাগরিকতা তোমাকে দেবেনি, তোমাকে নাগরিকতা তোমার কাছ থেকে নিয়ে নেবে। আর এটাই লেখা আছে, বিদেশি নাগরিকতা লেনে পর ভারত কি নাগরিকতা সমাপ্ত হয়ে যায়গি। আর এটাই লেখা আছে বাংলাতে, নাগরিকতা বিলোপের বিষয়ে সম্পর্কে 9 নম্বর ধারাতে আলোচনা আছে। আর এটাই বলা আছে যে যারা স্বেচ্ছায় আমি ধরো আমি স্বেচ্ছায় যদি আমি বিদেশি রাষ্ট্রের কাছে আমি নাগরিকতা নেব, তাহলে কি তা আমাকে নাগরিকতা ভারত কি রেখে দেবে? আমার নাগরিকতা, আমার ভারতীয় নাগরিকতা 9 নম্বর ধারা অনুযায়ী ওই নাগরিকতাটা আমার বিলুপ্ত করে দেবে বা লুপ্ত করে দেবে, বা নাগরিকতা একবারে নাগরিক বলে আমাকে গণ্য করবে না ভারতীয়, বুঝতে পারছো সরকার? তো এটাই আছে 9 নম্বর ধারাতে, জাস্ট এটাই আছে যে এটা শুধু মনে রাখবে যে 9 নম্বর ধারাতে আছে যে তুমি যদি বাই চান্স বিদেশি নাগরিকতা নাও তাহলে ভারতের নাগরিকতা তুমি বঞ্চিত হয়ে যাবে ভারতের নাগরিকতা থেকে। এটাই 9 নম্বর ধারাতে লেখা আছে।